হ্যালো গাইজ, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে দেখো, ছেলে, আমার দিদি, আমি আর আমার ভাই বেরিয়ে পড়েছি একটু মানে ঘুরু ঘুরু করতে। তা কোথায় ঘুরু ঘুরু করতে যাচ্ছি, তবে এক জায়গায় না, চার জায়গায় যাব আজকে আমরা ঘুরতে। তা চলো বন্ধুরা, আজকে এই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করি, দেখতে থাকো তোমরা। এই যে দেখো চলে এসেছি হচ্ছে আমার বোনের বাড়ি। তা এটা হচ্ছে বোনের মেয়ে, নাম অর্পিতা। তবে ওরও একটা ছোট্ট চ্যানেল আছে অর্পিতা দে বলে, তোমরা সবাই একটু ওকে সাপোর্ট করো। বাচ্চা মেয়েও, ক্লাস এইটে পড়েও। আর এইদিকে দেখো, এই হচ্ছে আমার মাসির মেয়ে, আমার বোন হয়। তা দেখো এসে দেখছি চা করছে। তারপরে এই দেখো অর্পিতা বলছে, মিমি তোমাকে একটু তুলবো, একটু ভিডিও করব, তুমি একটু দাঁড়াও। তা আমি একটু দাঁড়ালাম। তারপরে এই দেখো ঘরে বসে পড়েছে আমার দিদি, ছেলে আর হচ্ছে ভাই। ও একটু ভিডিও করছিল, ও ভিডিও করতে মানে খুব ভালোবাসে, আমাকে সব সময় বলে মিমি কবে ভিডিও দেবে, কবে ভিডিও দেবে। আর এই দেখো ওর বাড়ির ঠাকুরের আসন কত সুন্দর। এই হচ্ছে ওর ঘর, তবে ঘরগুলো নতুন করেছে, একদম নতুন বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর এই দেখো একটা লম্বা বারান্দা, ওইদিকে হচ্ছে রান্নাঘর, আর এই হচ্ছে আরেকটা ঘর যেখানে ওরা মানে শোয়। এই যে ছেলে আর দিদি আর ভাই বসে আছে এখানে।
সবাই আমার বোনকে সাপোর্ট করবে।
আর এই দেখো, ভালো নাম অর্পিতা, ডাকনাম হচ্ছে তুলি। আর চা তো আমরা কেউ খাবো না, তাই দিদি একটু লিকার চা খাবে, দিদির জন্যই লিকার চা করছিল। এই দেখো দিদিকে চা দিয়ে দিল। আর এইদিকে দেখো ওর বর কত মিষ্টি এনেছে বন্ধুরা, সিঙ্গারা মিষ্টি, কিন্তু আমরা তো কেউ খাবো না। না খাওয়ার কারণ হচ্ছে আমরা মানে অনেক বেলা করে ভাত খেয়েছি দুপুরবেলার, অনেক কিছু রান্নাও করেছিলাম আমি, যেহেতু দিদি আমার বাড়িতে ছিল তাই অনেক কিছুই রান্না করেছি দিদির জন্যে। আর তবে দিদি তো আর একা খায়নি, আমরাও খেয়েছি, তাই আমিও একটু সিঙ্গারাটাই তুলে নিলাম, মিষ্টিগুলো সব দিয়ে দিয়েছি। আমার ছেলেও মিষ্টি খায় না, ভাইও মিষ্টি খায় না, একদম মিষ্টি আমরা কেউই পছন্দ করি না, জানো তো বন্ধুরা। তবে অন্য কিছু আনেনি, কারণ যেহেতু আমরা দশ মিনিটের মধ্যে ওর বাড়ি থেকে বেরোবো, চার জায়গায় বেরোতে হবে, সেই জন্যে। এই দেখো আমাকে দেখাচ্ছে মিমি আমার চ্যানেলটা একটু দেখো। আর এইদিকে দেখো মানে আমরা বেরিয়ে পড়েছি।
চলে আসবো, কারণ দিদি তো থাকবে না বাড়িতে, মেয়েকে একা রেখে এসছে, তাই ওদেরকে টাটা করে বেরিয়ে গেলাম আরেকটা মাসির বাড়িতে। চলো বোনের বাড়ি থেকে যাচ্ছি মাসির বাড়ি। দেখতে থাকো আমার আজকের ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো চলে এসেছি আমার মাসির বাড়ি, এটা হচ্ছে আমার ছোট মাসি, বুঝলে বন্ধুরা। আর যেহেতু ফোন করেছিলাম আসবো বলে, আমাদের জন্য আগে থেকেই রেডি করে রেখেছিল। দেখো এখন করবে, এটা হচ্ছে মানে পাউরুটির চপ বানাবে, আমাদেরকে খাওয়াবে, তাই আমাকে বলছে তুই একটু ভিডিও কর আর কিভাবে করছি দেখ, এটা ইউটিউবে তুই রেসিপি করে ছাড়বি, কিভাবে করি তুই দেখ, খুব ভালো লাগে খেতে, আমি এর আগেও করে খেয়েছি, তাই তোদেরকেও করে খাওয়াচ্ছি। এত শর্ট টাইমে তোরা এসেছিস, তাই ভাবলাম মাসি নিজের হাতে কিছু করে খাওয়াই। আসলে দিদি তো কখনোই আসে না, আমি মাঝে সাঝেই আসি মাসির বাড়িতে, কিন্তু দিদির তো আসা হয় না, তাই স্পেশালি দিদির জন্যে বানাচ্ছে বন্ধুরা। দেখো পাউরুটির চপ, বেশিক্ষণ বসবো না বলে তাড়াতাড়ি করে রেডি করছে। এই দেখো, অবশ্যই তোমাদেরকে একদিন এই রেসিপিটা শেয়ার করব, মাসি যখন বলেছে। এই যে দেখো পাউরুটিটাকে চেপে চেপে করছে, আর এই দেখো বসিয়ে দিয়েছে ভাজতে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তবে খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এদিকে দেখো ছেলে কথা বলছে, এটা হচ্ছে আমার মেশো, মেশোর সাথে দিদিও কথা বলছে।
আর কি বলবো, যেখানেই যাচ্ছি আর নাও করছি না, খাচ্ছি।
হ্যাঁ,
এটা আমার ছোট মাসির বাড়ি এসেছি।
তুই কথাটা শোন না তুই।
তবে একটা কথাই বলবো, যেখানেই যাব আমার বোনকে সাপোর্ট করো।
তো ওর একটা মুসলমান বন্ধু আছে, আমি দেখেছি লোকটাকে, নাম হচ্ছে আলতাফ হোসেন।
আর এটা হচ্ছে মাসির ঠাকুর সিংহাসন। দেখো লোকনাথ বাবা বিরাজ করছে, কত সুন্দর, একদম মানে সাজুগুজু করে ড্রেস পরে। তা মাসির বাড়ি ঘোরা হয়ে গেল।
আবার বলছি, আমার বোনকে সাপোর্ট করো প্লিজ প্লিজ।
দেখো এবার আমরা বেরিয়ে পড়বো। আর দিদির কাণ্ড দেখেছো, যেখানেই যাচ্ছে ক্যামেরা ধরছি সেখানেই এই একটাই কথা, বোনকে সাপোর্ট করা চাই চাই। সব জায়গায় দিদি ভীষণ মজার একটা মানুষ, সত্যি ভীষণ ভালো। এই যে আমরা বেরিয়ে পড়লাম। দেখো বন্ধুরা, তা এখন আবার যাচ্ছি আরেকটা মাসির বাড়ি। চলো দেখতে থাকো তোমরা আমার আজকের এই ব্লগটা। আর ভালো লাগলেই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখো রাস্তাঘাটে কত লোকজন।
এই দেখো এসে গেছি ফাইনালি মাসির বাড়ি। এই দেখো এটা হচ্ছে আমার সেজো মাসি, মানে হচ্ছে আমার মার পরের বোন। তা আমার মারা হচ্ছে ছয় বোন। যেই দিদি এসেছে সেই দিদির মানে বাড়ি, মানে মা থাকে বাংলাদেশে, ওটা হচ্ছে আমার মেজো মাসি। আর এই দেখো আমরা সবাই বসেছি ঘরে। আর ওটা হচ্ছে আমার মেশো দোকানে আছে, দেখতেই পাচ্ছ, ওটা হচ্ছে একটা মুদিখানা দোকান। তা মেশো দোকানে লোক এসছে, তাই মেশো দোকানে আমরা ঘরে এসে বসেছি। তবে মানে মাসির কাছে অনুরোধ করছি কিছু যেন না করে। মাসি বলছে কিছু না করে খেলে শুধু মুখে গেলে কেমন হয়। আমরা বলছি কিচ্ছু খাওয়ার মতো পরিস্থিতি আমরা নেই। আর এই দেখো মাসিরও এটা হচ্ছে ঠাকুর মানে আসন আর কি, কত সুন্দর। এখানেও লোকনাথ বাবা আছে। মানে আমাদের সবাই লোকনাথ বাবারই ভক্ত, মাসিরা বিশেষ করে। আর এইদিকে দেখো ছেলে আবার কার্ড লিখছে, দেবে বলে বিয়ের কার্ড, দিদির মেয়ের বিয়ে তোমাদেরকে আগেই বলেছি। বেশ ভালোই মজা হলো সবাই একসাথে আসাটা। তা মাসির বাড়িতে কিছুই খাইনি, মাসি একটু ঠান্ডা দিয়েছিল, অনেক জোর জবরদস্তি। তবে এই মাসির হাতের রান্না ভীষণ সুন্দর খেতে, মানে ভীষণ ভালো রান্না করে আমার এই মাসি, যেন মনে হয় ঘাস সিদ্ধ করে দিলেও সেটা এত টেস্টি হয়। আর এই দেখো মাসির কাছ থেকে আমরা মানে বিদায় নিচ্ছি, চলে যাচ্ছি আমরা। মাসির বাড়িতে বেশিক্ষণ সময় থাকিনি, যেহেতু এখন যাব বসাক বাবুর বাড়ি। এই যে ছেলে গাড়ি নিয়ে চলে এসেছে, আর ওই দেখো মেশো দাঁড়িয়ে আছে। দেখো আবারও বেরিয়ে পড়লাম, এখন ফাইনালি যাচ্ছি আমরা বসাক বাবুর বাড়ি। তা বসাক বাবুটাকে আজকে সেটাই তোমাদেরকে দেখাবো, এই বসাক বাবুটাকে আমাদের লাইভে আসে এই বসাক বাবু। চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
এই যে বন্ধুরা বসাক বাবু, এই যে আমরা যাচ্ছি এখন বসাক বাবুর বাড়ি। একটু হাই বলো বন্ধুদেরকে।
হাই।
সুমি মিমিকে বলো কিছু।
হ্যাঁ, তুমি মিমি আমাদের বাড়ি যাচ্ছে, মিমি শম্পা মিমি।
সুমি মিমি দেখে নাও বসাক বাবুকে।
ইয়ে কোথায়, মামা কোথায়?
এই যে বসাক বাবু, তোমরা সবাই দেখো।
আরে গাড়ি নিয়ে আসলে ভিডিও করছে, গাড়ি নিয়ে আসলে ভিডিও করছে, সাইকেলে কি ভিডিও করছে?
বল বল, দেখো ওর কথা শোনো তো তোমরা।
হ্যাঁ, গাড়ি ফাড়ি নিয়ে আসলে ভিডিও করছে।
এরপরে হবে গাড়ি।
হ্যাঁ।
বন্ধুরা দেখলে তোমরা বসাক বাবুকে, এই হচ্ছে আমাদের সেই বসাক বাবু যে আমাদের লাইভে যায়। আর এই দেখো এখন যাচ্ছি ফাইনালি বসাকবাবুর বাড়িতে, কারণ বসাকবাবুর বাড়িতে আমি খুব একটা যাইনি, যাইনি বলতে বসাকবাবুর যখন অন্নপ্রাশন হয়েছিল তখন গেছিলাম, আর এখন যাচ্ছি এতগুলো বছর পর বসাকবাবুর বাড়িতে, তাই ঠিকঠাক চিনতে পারবো না বলে বসাকবাবু আমাদেরকে নিতে এসছে। ভাবো বন্ধুরা।
এই দেখো ফাইনালি চলে এসেছি। এখানে এসে দেখছি দাদা দাঁড়িয়ে আছে। মানে কি চমক এখানে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, এখানে কারা আমাদের জন্য অপেক্ষা করছে দেখতে থাকো তোমরা, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এই দেখো দাদা, দাদা হাসছে, বলছে দাঁড়া আসছে একজন। তা আমরা বললাম কে আসছে, বলছে একটু দাঁড়া অপেক্ষা কর। ওই দেখো বন্ধুরা, দাদা নিয়ে এসছে আমার বরমশাইকে। দেখো শালির বাড়িতে হাফ প্যান্ট পরে চলে এসেছে। কে আসে বন্ধুরা বলো তো শালির বাড়িতে হাফ প্যান্ট পরে? বাড়িতে যায়নি, দোকান থেকে সোজা দাদার সাথে চলে এসেছে। দাদা ফোন করেছিল চলো ওরা গেছে আমরাও যাই, তাই চলে এসছে। দেখো বন্ধুরা, এই দেখো আমরা যাচ্ছি, দিদি আগে আগে যাচ্ছে। দিদি তবে এর আগেও একবার এসেছিল, একবার না দু তিনবার এসেছিল দিদি, কিন্তু আমার আসা হয়নি। চলো ফাইনালি বসাক বাবুর বাড়ি চলে এসেছি। এই দেখো দিদি ভুল করে অন্য ফ্ল্যাটে ঢুকে যাচ্ছিল। বসাক বাবুরা এখন ফ্ল্যাটে থাকে, আগে বাড়িতে থাকতো, তবে বাড়িটা এখন ফ্ল্যাট হয়েছে, ফ্ল্যাটে থাকে। চলো দেখতে থাকো।
না আর ভুল ওই জন্য দাঁড়িয়ে আছি। দিদির তো মানে ভুল হওয়ার কথা না।
অন্য বাড়ি ঢুকে যাচ্ছিল, গেছিল।
এই এই এখানে
কেন?
আমার বোনকে কিন্তু সাপোর্ট করা চাই বন্ধুরা, বলো বলো সাপোর্ট করা চাই।
হ্যাঁ অবশ্যই সাপোর্ট করা চাই।
অবশ্যই।
এটা হচ্ছে বসাক বাবুর মা। এই ফাইনালি বসাক বাবুর বাড়িতে চলে এসেছি।
ফেমাস হয়ে গেছে না?
ফেমাস তো হয়েছে, দেখ না ওর ব্লগে আমি যা যা
আরে বাবা রে বাবা,
আমি তাই বলছি যে আমার এই যে এইদিকে সামনে
বলছি। এই যে ভাই এনেছে
এই যে স্যার এইদিকে,
অন্য বাড়িতে এসেছো?
লাইটে না আমাকে এমনিতেই।
এই যে স্যার এইদিকে কিছু
এই যে বোনের হাজবেন্ড, কি বলবো আর।
বলছি
তোকে তো আরো সারপ্রাইজ দিতে কে কে আসছে দেখ আজকে, নে এবার।
এখানে আসো, এখানে আসো।
ভালো কাপড় পরো।
একজন একজন নাইটি পরে আছে, হয়েছে, ওই যে আসছে, এক এক করে আসছে, দেখো।
আর এই দেখো এটা হচ্ছে বসাকবাবুর ঠাকুমা, এই যে বসাকবাবু। আর এই দেখো হাফ প্যান্ট পরে জামাইবাবুকে দেখে, জামাইবাবু মানে আমি যে বোন হই, বোনের বরকে দেখে ও তো মানে হাসতে হাসতে শেষ। আর ও ভাবতেই পারেনি যে আমার বরমশাই যাবে, মানে সবসময় যাওয়ার কথা বলে তবে কখনোই যাওয়া হয়ে ওঠে না। এই দেখো এটা হচ্ছে ওর আরেকটা ঘর। আর ঠাকুর আসনটা তোমাদেরকে দেখালাম। এই যে শাশুড়ি খুব খুশি হয়েছে আমরা সবাই এসছি বলে। এই যে দিদি বিয়ের কার্ড দিচ্ছে। আর এই দেখো এদিকে ঠান্ডা দিয়েছে, তবে এত গরম যেখানেই যাচ্ছি ঠান্ডাটা মানে সবাই দিচ্ছে, আর মানে খাচ্ছিও আমরা।
এই দেখো সবাই বসেছে, গল্প আড্ডা মজা, দারুণ মানে মজা হলো সবাই একসাথে। এইরকম তো মানে সব সময় হই না আমরা, তবে ভীষণ ভালো লাগছে সবাই একসাথে আছি। আর এই দেখো দিদি তো মানে তোমাদেরকে কি বলবো, ভীষণ মজার মানুষ। এই যে সবাই ভীষণ ভালো। আর এইদিকে দেখো একটু মাথাটাও ধরেছিল, তাই চা করছিল। আমি বললাম যে আমাকেও দে একটু চা খাই, মাথাটা প্রচণ্ড ধরেছে, তা চা খাচ্ছি। আর ওইদিকে ভিডিও কলে জামাইবাবু রয়েছে, যেহেতু দিদি আমাদের সাথে, জামাইবাবুও খুব হাসছে আর বলছে একা একা তোমরা ঘুরতে চলে গেছো, তাই একটু হাসি মজা হলো জামাইবাবুর সাথে। আর এই দেখো বসাকবাবু আমার সাথে একটু বসে গল্প করছিল, তাই আমি একটু ক্যামেরা করলাম।
সবাই সাপোর্ট করো,
তোমরা সবাই সাপোর্ট করো, like comment share YouTube Facebook.
দিদি যা বলে
লজ্জা লাগে আমার ঠিক।
তবে বন্ধুরা টাইটেলটা হচ্ছে বসাক, তাই বসাক
আমি মিস্টার ইন্ডিয়া হয়ে থাকি রে।
সবার শেষে নাকি
বাবু, ওর হচ্ছে ডাকনাম শুভ, ভালো নাম হচ্ছে রূপঙ্কর, তাই
হ্যাঁ,
হাই বলো।
টাইটেলটা ধরেই ওর নাম দেওয়া হয়েছে আমাদের গ্রুপের থেকে বসাক বাবু।
হাই বলো।
আমার সাথে ভিডিও করেছে জানো দিদি, তারাপীঠে গিয়ে রঞ্জিত দা।
তবে সবার কথা জিজ্ঞাসা করছিল গ্রুপের, যে বসাকবাবু সবার কথা জিজ্ঞাসা করছিল সবাই
কিন্তু সবই ঠিক আছে,
খাওয়ার নিয়ে আসছে
কেমন আছে।
কিন্তু এই
এগুলো।
আর এইদিকে দেখো চাউমিন নিয়ে চলে এসেছে,
ফুল না হয় সে হাফ
এই একটা বেশি বেশি যাচ্ছে এখন না।
হাত ব্যথা হয়ে যাচ্ছে
কত চাউমিন এনেছে,
হাফ
ধরে থাকতে থাকতে।
এতটা চাউমিন তো খাওয়া যায় না বন্ধুরা।
কি আসে?
কেন ও সবার জন্য আছে।
আচ্ছা বন্ধুরা, আপনারাই বলেন এত খাবার খাওয়া যায়?
আমি আর খাবো না, আমি খাবো।
হ্যাঁ অবশ্যই খাওয়া যায়।
যেখানে যাচ্ছি শুধু এইটা খেতে দিচ্ছে, সেটা খেতে দিচ্ছে, কত খাওয়া যায়?
কিন্তু হিসাবে না।
যাই হোক, খাবার দাবার যাই হোক, আমার বোনের পাশে থেকে কিন্তু সাপোর্ট করা চাই, এটা অনুরোধ।
আর এই দেখো আমরা চাউমিন খাচ্ছি, তবে আমি চাউমিনটা কমিয়ে রেখেছিলাম, এতটা চাউমিন তো খাওয়া যায় না, বাড়ি আসতে হবে। তবে বাড়ি এসে রাতে আর কিছুই খাবো না, যা খাইয়ে দিয়েছে। আর এদিকে দেখো ওরাও খাচ্ছে। চাউমিনটা খেয়ে এবার বেরিয়ে পড়বো। এই দেখো বন্ধুরা, এবার টাটা সবাইকে, বেরিয়ে যাচ্ছি আমরা। তা এখন বাজে প্রায় রাত্রির এগারোটা।
তা বন্ধুরা, ভিডিওটা আমার কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোটো কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। আজকের দিনটা ভীষণ এনজয় করলাম, খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার YouTube channel. Tata, bye bye, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।